আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটা কী কন্ডিশন, কত টাকা মূল্য, ঠিকানা সব কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো আজকে যে গাড়িটা দেখতেছেন এই গাড়িটা হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল। দুই হাজার আঠারো সাল থেকে গাড়িটা চলতেছে। গাড়িটা যে কন্ডিশনে আছে তো কোনো কাজ কাম নেই। অনেকেই টাফি মহামান চুয়ান্ন পঞ্চাশ গাড়ি খুঁজতেছেন, বিশেষ করে অ্যানালগ মেকানিক্যাল স্টার্টিং, যারা আর কি মেকানিক্যাল স্টার্টিং খুঁজতেছেন। অনেকেই আছেন পাওয়ার স্টার্টিং চালান বা অনেকেই মেকানিক্যাল স্টার্টিং পছন্দ করেন। তো এই গাড়িটা হচ্ছে মেকানিক্যাল। গাড়িটার যে কন্ডিশনে আছে আপনাদের কোনো কাজ কাম করতে হবে না, এইভাবে নিয়ে আপনারা চাষ করতে পারেন বা কেউ যদি ট্রলিতে চালাতে চান বা ট্রলিতেও চালাতে পারেন। তো গাড়িটা কোনো প্রকারের কাজ নেই, ইঞ্জিনটা কোনো প্রকারের গ্যাস নেই। তো এই গাড়িটার যে ইঞ্জিনের যে কন্ডিশনটা আছে, তো ইঞ্জিনটা এখন পর্যন্ত খোলা পড়ে নাই, ইঞ্জিনটা একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে। তো আর ফুয়েল পাম্প, গিয়ারবক্স এগুলিও একেবারেই ফ্রেশ, কোনো কাজ কাম নেই। সব কিছু মিলে আপনাদের কোনো কাজ কাম করতে হবে না। তো গাড়িটার সাথে যে রোটার আছে, তো রোটারটার এই রোটার দিয়ে আপনারা গাড়িটা চালাতে পারবেন আর কি। এই রোটারি গাড়িটা চালানো হয়েছে। তো রোটারটা একটু পুরাতন আর কি, তারপরে রোটারটা যে কন্ডিশনে আছে আপনাদের এইভাবেই চালাতে পারবেন, কোনো কাজ কাম করতে হবে না। অনেকে ভাবতে পারেন রোটারটা হয়তো পুরান, সমস্যা হতে পারে। আসলে পুরান রোটার হলেও মাসকে রোটার এটা পুরাতনের মাঝে অনেকেই অনেক রোটার ভালো থাকে বা কাজ কাম করায় নিলে রোটারগুলি ঠিকমতো ইউজ করা যায় আর কি। তো সব কিছু মিলে গাড়িটা আল্লাহর রহমতে খুবই ভালো কন্ডিশনে আছে। যারা এরকম টাফি মহামান চুয়ান্ন পঞ্চাশ গাড়ি খুঁজতেছেন তো গাড়িটি অবশ্যই নিতে পারেন। তো গাড়িটার ঠিকানা হচ্ছে নরসিংদী। গাড়িটার দাম, চাওয়া দাম হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকা। তো তার মধ্যে আপনাদের অল্প কিছু টাকা দামাদামির অপশন আছে। যদি কারো গাড়িটি পছন্দ হয় বা নিতে চান, বিস্তারিত আরও ভালোভাবে কিছু জানতে চান, তো অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, তো ওইখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করে আমাদেরকে জানাবেন। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।